আসসালামু আলাইকুম। চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, চাকরি সম্পর্কে যে কোনো তথ্য সবার আগে পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এছাড়া ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করছি, উপকৃত হবেন ইনশাআল্লাহ। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন মিলিটারী ইঞ্জিনিয়ারিং সার্ভিসেস (এমইএস) এ নিম্নবর্ণিত শূন্য পদসমূহে জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী নিয়োগের নিমিত্তে বাংলাদেশের যোগ্য নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। বিভিন্ন পদে বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। উচ্চমান সহকারী পদ সংখ্যা 8টি, ড্রাফটসম্যান পদ সংখ্যা 8টি, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদ সংখ্যা 40টি, স্টোরম্যান পদ সংখ্যা 21টি, এমটি ড্রাইভার পদ সংখ্যা 19টি, ফটোকপি অপারেটর পদ সংখ্যা 3টি, অফিস সহায়ক পদ সংখ্যা 17টি, নিরাপত্তা প্রহরী পদ সংখ্যা 16টি, পরিচ্ছন্নতা কর্মী পদ সংখ্যা 2টি। এটি সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে। আবেদন শুরু 25 ফেব্রুয়ারি 2025 এবং আবেদন শেষ তারিখ 17 মার্চ 2025। বিজ্ঞপ্তিটি সম্পূর্ণ দেখার জন্য কমেন্ট বক্স লিঙ্কে ক্লিক করুন। এছাড়া নিয়োগ পরীক্ষার জন্য যাদের সাজেশন লাগবে তারা কমেন্ট বক্সে লিখতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে পারেন, আমি পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।